200 খিরার থেকে কিন্তু এটা বড়।
খিরাইয়ের চেয়ে অনেক বড় চড়া আছে।
হ্যাঁ, আর তোমাদেরকে বলে রাখি, সামনেই রয়েছে আমাদের কোলাঘাট বিচ। আর এই রাস্তাটা তোমার হচ্ছে tamluk কোলাঘাট রোড।
হ্যাঁ, tamluk কোলাঘাট রোড।
এখান থেকে তোমরা tamluk রাজবাড়িও যেতে পারবে আর tamluk বর্গমিয়া মন্দিরও যেতে পারবে। কারণ আমরা যেমন খিরাইয়ের নাম শুনেছি, নদিয়া জেলার চাপড়া ফুলের বাগানের নাম শুনেছি, আর কোলাঘাটে রয়েছে নতুন ফুলের দেশ। নমস্কার বন্ধুরা, অবশেষে পুরো সন্ধ্যার টাইমে কিন্তু এই একটা দাদাকে আমি পেয়েছি। তো দাদা, আপনার নাম কি?
আমার নাম কার্তিক মণ্ডল।
আর আপনার কি এখানে জমি রয়েছে ফুল চাষে?
হ্যাঁ, আমার এখানে জমি আছে প্রায় 2 বিঘা 2.5 বিঘার মতো চাষ করেছি এবছর।
হ্যাঁ। হুম।
এবছর বাজার যা যাচ্ছে।
হ্যাঁ, মানে এখানে কি সাধারণ মানুষ এখানে আসতে পারবে?
অবশ্যই সবাইয়ের জন্য।
সবাই এখানে সাধারণ মানুষ আসতে পারবে, কোনো সমস্যা নেই। আর এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা হচ্ছে খারুই গ্রাম, গ্রামটার নাম খারুই গ্রাম।
হ্যাঁ।
কোলাঘাট ভায়া হয়ে আসতে হয়।
হুম।
খারুই গ্রাম, এটা বেলতলা, খারুই বেলতলা বললে এটা প্রপার লোকেশন এটাই, খারুই বেলতলা।
প্রপার লোকেশন, তাই তো? আনুমানিক এই যে ফুল বাগানটা রয়েছে না, এই ফুল বাগানটা আনুমানিক কত বিঘা হতে পারে?
এইটা অতটা সাধারণত মানে কয়েকশো বিঘা হবে, সাধারণত আইডিয়া নেই অত কত বিঘা।
মানে 150-200।
বিশাল চড়া, খিরাইয়ের চেয়ে অনেক বড় চড়া আছে, অনেক বড় চড়া।
খিরার থেকে কিন্তু এটা বড়। হ্যাঁ, তো বন্ধুরা, দাদা বলছে খিরার থেকে সত্যি সত্যি অনেকটা বড়। তোমরা যখন পাখির চোখে এটা দেখবে না, খিরার থেকে অনেক বড়। আর সবথেকে বড় কথা হচ্ছে এই সামনে যে নদীটা রয়েছে রূপনারায়ণ নদী, আর নদীর চরেই কি এই ফুল চাষটা হয়?
এটা রূপনারায়ণ নদী। হ্যাঁ, এটা পুরো রূপনারায়ণ চরেও হয়, গাঁওলিতেও হয়, কিন্তু গাঁওলিতে অত হয় না চাষ, সব এরকম চরেতেই চাষ হয়।
হুম। হুম।
আর তোমাদেরকে বলে রাখি, সামনেই রয়েছে আমাদের কোলাঘাট বিচ। আর এই রাস্তাটা তোমার হচ্ছে tamluk কোলাঘাট রোড।
হ্যাঁ, tamluk কোলাঘাট রোড।
এখান থেকে তোমরা tamluk রাজবাড়িও যেতে পারবে আর tamluk বর্গমিয়া মন্দিরও যেতে পারবে, কারণ ওই দুটো ভিডিও আমার অলরেডি করা আছে। ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা প্লিজ চেক করে আসতে পারো। আর এই যে ফুল চাষটা, এটা কি ফুল তুলতে পারি?
হ্যাঁ, অবশ্যই।
তো আমরা একটা ফুল তুললাম। হ্যাঁ, তো এই ফুল চাষ থেকে কি আবার এখান থেকে বীজ তৈরি হয়?
বীজ সাধারণত আমরা এই দেশি ফুলটার বীজ এখানে তৈরি হয়।
এখানে তৈরি হয়।
হ্যাঁ, পাশাপাশি গ্রামে এই দেশি ফুলের বীজটা তৈরি হয়।
হুম
এই পতঞ্জলির বীজটা, এইটা হচ্ছে হাইব্রিড ফল, এটা হাইব্রিড চেরি, আর এটা হচ্ছে দেশি চেরি।
হুম হুম
এই বীজটা সাধারণত আমাদের এক জায়গায় পাওয়া যায়, কোলাঘাটে এক জায়গায় পাওয়া যায়, ওখান থেকে আমাদের কালেক্ট করতে হয়। এই বীজটা সাধারণত চাষিরা বানাতে পারেনি, এই বীজটা বানিয়ে নেবে।
কালেক্ট করতে। হুম। আর এখানে তোমার 2 মাস কি 3 মাস ফুল চাষ হয়, যেটা?
হ্যাঁ, আমাদের নভেম্বরের লাস্ট থেকে মার্চের লাস্ট অবধি মোটামুটি চলে ফুল।
হ্যাঁ, 2 মাস 3 মাস। হ্যাঁ। আর তোমরা এই যে এখন যে দেখতে পাচ্ছি পুরো সাদায় সাদা হয়ে আছে, এইটা টাইমটা কখন হয়, কখন থেকে শুরু হয়?
এইটা হয় তোমার জানুয়ারির বীজখান থেকে এখন মার্চ অবধি চলবে।
হ্যাঁ, মার্চ পর্যন্ত চলবে, মানে হোলি পর্যন্ত চলবে।
হ্যাঁ, হোলি অবধি চলবে আমাদের।
আর এরপর যখন বাগান কি শুকিয়ে যাবে, মানে সব গাছ কি মরে যাবে, নষ্ট হবে?
হ্যাঁ, এরপর গাছ আস্তে আস্তে গাছ নষ্ট হবে, নষ্ট হওয়ার পরে আবার আমাদের যেরকম বর্ষা চাষ হয় সেরকম চাষ হবে।
হ্যাঁ হ্যাঁ। বর্ষায় কি চাষ করা হয়?
কিছু কেউ কেউ ধান চাষ করে, নাহলে সাধারণত এই ফুল দেওয়ার জন্য জমি এমনি ফেলে রাখে, কারণ আগে থেকে বোস করাতে হয়, ধান থাকলে পারবেন ওইটা টাইমে।
হ্যাঁ। ও হুম হুম। ও, মোটামুটি তোমার এখানে ধান চাষ হয় আর প্লাস ফুল চাষও হয়, তাই তো?
হ্যাঁ,
দুটো চাষই হয়। আর এই ফুলগুলো কি আমাদের এই কোলাঘাট ফুল মার্কেটে বিক্রি করা হয়, তাই তো?
কোলাঘাট ফুল মার্কেটে বিক্রি করা হয়। তারপর সব বাইরে বাইরে এখান থেকেই অনেক পাইকার আছে, এখান থেকে মাল নিয়ে সব বাইরে বাইরে ট্রান্সফার।
হুম। ও, মানে এখান থেকে দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর তো যায়।
হ্যাঁ, হায়দ্রাবাদ সব বহুত জায়গায় মাল যাচ্ছে।
তো মোটামুটি তোমাদেরকে বলে রাখি, আমরা যেমন khirai য়ের নাম শুনেছি, নদিয়া জেলার চাপড়া ফুলের বাগানের নাম শুনেছি, আর কোলাঘাটে রয়েছে নতুন ফুলের দেশ। আর তোমরা যদি এখানে আসতে চাও, মানে মেনলি তোমার এখানে কিভাবে আসবে, মানে কেউ যদি কলকাতা বা হাওড়া থেকে আসে?
কলকাতা থেকে এলে কোলাঘাট আমাদের স্টেশনে নামবে বা বাস স্ট্যান্ডে নামবে, ওখান থেকে পূর্ব দিকে টোটো আসতেছে, টোটোতে করে আসতে হবে বা বাইক পথ আরামসে আসতে হবে।
হ্যাঁ। হুম হুম হুম। আসতে পারো, আসতে পারো। তো আমিও সেম, আমি ট্রেনে করে আসছিলাম।
এসে সোজা খারুই বেলতলাতে নামবে, বাস।
হ্যাঁ, এই জায়গাটার নাম হচ্ছে খারুই।
ফুলের বাগান। এই খারুই।
তোমাদেরকে আমি আর একবার বলে রাখি, যারা হাওড়া বা কলকাতা থেকে আসবে তোমাদেরকে ট্রেনের তো ট্রেন অ্যাভেলেবেল রয়েছে, আর যদিও এখন ট্রেনের সমস্যা হচ্ছে, তো তোমাদেরকে বলে রাখি তোমরা কোলাঘাট স্টেশনে নামবে আর ওখান থেকে তোমরা টোটো করে বা অটো করে এখানে চলে আসতে পারো পূর্ব দিকে, এদের একটা পূর্ব দিক।
পূর্ব দিকে। এদিকটা পূর্ব দিকে।
আর টোটো ভাড়া জনপ্রতি নিয়েছে আমার থেকে 20 টাকা করে। আর পিকনিকটা কি এখানে করা হয়?
হ্যাঁ, পিকনিক সামনে স্পট আছে, ওই ওখানটা পিকনিক স্পট আছে।
সামনে যে ঝাউ বাগানগুলো রয়েছে ওখানে পিকনিক করা হয়, মানে হ্যাঁ ওইদিকেও পিকনিক করার স্পট আছে, তাই তো?
হ্যাঁ, ঝাউ বাগান আছে, পিকনিক করা যায়। জামিত্রা আমাদের ওখানেও পিকনিক করার স্পট আছে। হ্যাঁ, এখানটা খালি চাষের জন্য এটা পিকনিক স্পট হয়নি, নাহলে এটাও পিকনিক স্পট ছিল আগে।
হ্যাঁ, তো আশা করি তোমরা সব জেনে গেছো। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, কারণ আমি আসছিলাম অনেক আগে, তো কাউকে পাচ্ছি না, কারণ দেখলাম আমি যাকে জিজ্ঞাসা করছিলাম যে প্রচুর নাকি ব্যস্ত রয়েছে, মানে ফুল তুলতে।
এখন একটু ব্যস্ত সব, যে যার ফুল তুলবে বইবে, কারণ সন্ধে হয়ে যাচ্ছে তো, আর এইসব ফুল সন্ধ্যাতে তোলা যায় না।
হুম হুম কারণ তোলা যায় না, তো সেই কারণে কিন্তু আমি কাউকে পাচ্ছিলাম না বলেই তো মোটামুটি কভার করার চেষ্টা করেছি।
এটা ইউটিউবে দেখতে পাবো।
তো দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো। ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you, ধন্যবাদ।
সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমি যতটা পারলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এই জায়গাটা সত্যি অসাধারণ, মানে তোমরা এখানে আসতে পারো। আর এই ছিল আজকের ভিডিও। যদিও সন্ধ্যা হয়ে গেছে, ফুটেজ কেমন কি দিতে পেরেছি না দিতে পেরেছি আমি ঠিক জানি না, তো চেষ্টা করেছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।